এখানে এলে এই সুবিশাল ও সুদীর্ঘ পাইন গাছগুলি কিন্তু আপনাকে আকর্ষণ করবে। এই পার্কে প্রবেশ মূল্য জনপ্রতি কুড়ি টাকা। আজকে আমরা আছি লামাহাটায়। লামাহাটার বিশেষ আকর্ষণ এই ইকো পার্কটি। এই ওয়াচ টাওয়ার থেকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘার পাশাপাশি সিকিম পাহাড়, তিস্তা নদী ও রাঙ্গেত নদীকে দেখা যায়। এই ইকো পার্কের উপরের দিকে উঠলে সেখান থেকে খুব সহজেই দূরে ওই দার্জিলিং শহর এবং মাউন্ট কাঞ্চনজঙ্ঘার দর্শন মিলে। এইরকম খাড়া পথ দিয়েই কিন্তু উঠতে হবে উপরে। সেখানে দেখা মিলবে এরকম বিভিন্ন অর্কিড ফুল এবং ঘন পাইনের সুন্দর জঙ্গল। হ্যালো বন্ধুরা, গত পর্বে তুলে ধরেছিলাম কিভাবে খুব সহজে লামাহাটা আসা যায়। আজকে ঘুরে দেখব Lamahatta eco park এবং এই ইকো পার্কের আদ্যপ্রান্ত থাকবে আজকের ভিডিওতে। আজকে আমরা আছি লামাহাটায়। দু হাজার তেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই Lamahatta eco park উদ্বোধন করেন। লামাহাটার বিশেষ আকর্ষণ এই ইকো পার্কটি এবং এখানে একটা লেক আছে আমার ওই উপরে বাদিকে। আর এখানে পাইন গাছের যে জঙ্গল, যে বন, বনই বলবো, পাইন গাছের ঘন বন, ঘন জঙ্গল, সেটা তার মাঝে লেক, এই নিয়ে একটা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, সেখানে আমরা আছি আজকে। এটা দার্জিলিং থেকে কুড়ি কিলোমিটার দূরে। আপনি গাড়িতে আসতে পারবেন, বিভিন্ন বাইকে আসতে পারবেন, বা আপনি শেয়ার কারেও আসতে পারবেন। এই ইকো পার্ক ঢুকতে প্রথমেই কিন্তু দেখা মিলবে টিকিট কাউন্টারের। এখানে জনপ্রতি কুড়ি টাকা করে টিকিটের মূল্য। সেই টিকিট কেটে কিন্তু প্রবেশ করতে হবে ইকো পার্কের ভিতরে। সেই মতোই কিন্তু আমরা জনপ্রতি কুড়ি টাকা করে ছজনের টিকিট কেটে প্রবেশ করলাম এই ইকো পার্কের ভিতরে। এই হচ্ছে ইকো পার্কের প্রবেশ পথ। যেদিক দিয়ে উঠতে হবে এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠে যেতে হবে এবং সেখানে ওঠার পরে কিন্তু একটা মোমেন্টও আছে। সেখানে এই পার্কটি দু হাজার বারো সালের দিকে উদ্বোধন করা হয়েছে, সেটি উল্লেখ করা আছে। দু হাজার তেরো সালের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন উনত্রিশে জানুয়ারি দু হাজার তেইশে। অসম্ভব সুন্দর একটি পার্ক। চলুন ঘুরে দেখি পার্কের বিভিন্ন দিক।
মাউন্ট কাঞ্চনজঙ্ঘার সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্যসহ ছ হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত একটি ছোট মনোরম গ্রাম এখন সমস্ত ভ্রমণকারীদের জন্য একটি নতুন কেন্দ্র হয়ে উঠেছে, যা তাদের সবচেয়ে সুন্দর পরিবেশ এবং দুর্দান্ত দৃশ্যের সাথে আকর্ষণ করে। এই ঘুমন্ত গ্রামটি দু হাজার বারো সালের শেষের দিকে একটি ইকো ট্যুরিজম হিসাবে নিজের জায়গা তৈরি করেছে। এই জায়গাটির নাম হলো লামাহাটা। এই লামাহাটার লামা হলো বৌদ্ধ ভিক্ষু এবং হাট্টা হলো ভিক্ষুর বাসস্থান। লামাহাট্টা একটি শান্ত এবং শান্তিপূর্ণ জায়গা, যেখানে পাইন গাছগুলি সামনের কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের সাথে মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে। এই পার্কে আসলে দেখা মিলবে একটি ওয়াচ টাওয়ারের, যে ওয়াচ টাওয়ার থেকে খুব সহজেই মাউন্ট কাঞ্চনজঙ্ঘার পাশাপাশি সিকিম পাহাড়, তিস্তা নদী এবং রাঙ্গেত নদীকে দেখা যায়। এবং এই ইকো পার্কের গাছগুলি পরিচর্যা করার জন্য এরকম কর্মী সবসময় নিযুক্ত করা থাকে, যারা সারা বছরই গাছগুলোর যত্ন নিয়ে থাকে। এইরকম তৈরি করা সিঁড়ি দিয়ে কিন্তু আস্তে আস্তে নিচু থেকে একদম উঁচুর দিকে উঠতে হবে, কারণ ইকো পার্কের সব একদম টপে রয়েছে একটি হ্রদ, লেক, যেটা Lamahatta lake বলছে। সেই লেকে উঠতে গেলে কিন্তু আস্তে আস্তে এরকম একটার পর একটা সিঁড়ি অতিক্রম করতে হবে, যে সিঁড়িগুলো মনুষ্য সৃষ্ট এবং যেগুলো বেশ প্রাকৃতিকভাবে গড়ে তোলা হয়েছে। এবং উঁচু জায়গা থেকে আমরা এই নিচের দিকটা দেখছি, একদম টপে ওঠার পর সেখান থেকে নিচে লামাহাটা জায়গাগুলো দেখছি। এই যে বাঁশের ব্যারিকেড দেওয়া আছে, এগুলোই সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠে যেতে হবে। উপরে উঠলেই কিন্তু আমরা সেই লামাহাটার যে লেক, সেই লেকটা দেখা মিলবে। তো আমরা আস্তে আস্তে এই রাস্তা দিয়ে উঠছি ওপরের দিকে। এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বাঁদিকে একটা টয়লেট লক্ষ্য করলাম। আসলে পর্যটকরা এখানে এসে যেন বিড়ম্বনার শিকার না হন, সেজন্য এই এত উঁচুতেও কিন্তু টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে। যাই হোক, এই রাস্তা দিয়ে আমরা কিন্তু ওপরের দিকে ওঠার জন্য হেঁটে চলেছি। যেতে যেতে ডান দিকে লক্ষ্য করলাম এই সমস্ত ফুল গাছগুলো এবং দূরে কিন্তু দেখা যাচ্ছে ওই দার্জিলিংয়ের পাহাড়, সেই সঙ্গে এই সমস্ত ফুলগুলো রয়েছে। ফুল তোলা যদিও এখানে মানা, বেশ সুন্দর সব ফুল, সেগুলো দিয়ে কিন্তু সাজানো রয়েছে পার্কটি। এই পথ ধরে কিন্তু আমরা ওপরের দিকে উঠছি। যেতে গিয়ে আবার সেই ওয়াচ টাওয়ারটি লক্ষ্য করলাম ডান দিকে, যে ওয়াচ টাওয়ারটা উঠে কিন্তু আপনি দূরের ওই পাহাড় থেকে শুরু করে রাঙ্গেত নদী থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি দেখতে পাবেন।
এই সেই পাইন গাছ, পাইন গাছের একটা ভিডিও করলাম আর কি। সুবিশাল পাইন গাছ, সেই পাইন গাছ একদম নিচ থেকে উপর পর্যন্ত একটা ভিডিও আমরা ধারণ করার চেষ্টা করেছি এবং সত্যি খুব সুন্দর লাগছিল এই পাইন গাছটিকে দূর থেকে। এরকম প্রচুর পাইন গাছের সারি রয়েছে এখানে। এখানে পাইনের যে বাগানটি রয়েছে তা বেশ সুবিস্তৃত। পাইন বনের চারপাশ অসংখ্য মৌসুমী ফুলের পাশাপাশি রয়েছে বেশ কিছু বিরল এবং বিদেশি প্রজাতির অর্কিড। লামাহাটা এমন একটা জায়গা যেখানে আপনি নিজেকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে ফেলতে পারবেন। এখানে ট্রাকিং রুট তৈরি করা হয়েছে সেই সমস্ত লোকেদের জন্য যারা প্রকৃতির মাঝে বসবাস করতে পছন্দ করে। পাইন গাছের গোলক ধাঁধা দিয়ে বাসিন্দাদের স্থানীয়ভাবে জোর পুকুরি নামে দুটি সুন্দর পুকুরে নিয়ে যায়। যে লেকের কথা বলছিলাম সেটি হচ্ছে জোর পুকুরি। এই জোর পুকুরির মানে হচ্ছে যমজ পুকুর। এই লেকটা আপনাদের দেখাবো এখন। আর চারিদিকে শুধু পাইনের জঙ্গল, আর উল্টো দিকে দার্জিলিং শহরের ভিউ। পেছন দিকে দেখাতে বলবো, এদিকে দার্জিলিং শহরের ভিউ আছে। আমরা এদিক থেকে আসলাম কুড়ি কিলোমিটার দূর, এবং এখান থেকে দেখুন পাইনের সারি সারি পাইনের জঙ্গল, এবং একমাত্র পাইন গাছগুলো পাহাড়ি অঞ্চল এবং উঁচু উঁচু পাহাড়ে কিন্তু হয়ে থাকে এই পাইন গাছ। আমরা লেকে যাব, লেকটা উপরে আছে, এখানে নয়, উপরে আছে লেকটা। লামাহাটা এমন একটি জায়গা যেখানে প্রকৃতির মাঝে সুন্দর পরিবেশের নির্জনতায় নিজেকে নিমজ্জিত করতে পারবেন। লামাহাটা সেই জায়গা যেখানে আপনি নীরবতার সঙ্গে নিজের সময় কাটাতে পারবেন। এটি এমন একটি জায়গা যেখানে আপনি সকালে হিমালয়ের সুন্দর তুষার আচ্ছাদিত পর্বত এবং রাতে আকাশপূর্ণ তারা দেখতে পাবেন, যা লামাহাটাকে একটি রহস্যময় জমির মতো দেখায়। লামাহাটায় নিস্তব্ধতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ মেলবন্ধন আপনি খুঁজে পাবেন। এই ইকো পার্ক বেশ কিছুক্ষণ থাকার পর ইকো পার্ক থেকে নেমে আসলাম নিচের দিকে। আমাদের পরবর্তী লক্ষ্য তিনচুলে তাকদা পাহাড়ে যাওয়ার জন্য, তিনচুলে চা বাগানে। তো যেতে যেতে ডান দিকে আমরা কিন্তু রেখে চলেছি এই লামাহাটা ইকো পার্ককে। ঘন পাইনের বন, সেই ঘন পাইনের বনকে ডান দিকে রেখে আমরা সামনের দিকে গিয়ে চলেছি, কারণ সামনের দিকে রয়েছে আমাদের গাড়ি। সেই পার্কিং পর্যন্ত আমরা হেঁটে যাব। যেতে যেতে আপনাদের দেখাবো এই ইকো পার্কের সাইড থেকে নেওয়া দৃশ্য।
আমাদের ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।